তো আজকে হচ্ছে আমাদের ধান কাটা হচ্ছে, তো চলেন আপনাদেরকে নিয়ে যাই খেতে। টানা তিন চার দিন অনেক বৃষ্টি হয়েছে, তো আজকে একটু রোদ উঠছে, একটু না অনেক রোদই উঠছে এই যে। তো এই দেখেন নানি হচ্ছে নানার জন্য ভাত নিয়ে যাচ্ছে, কুটি বউ। তো কি হইলো, রাস্তা বদল করা হইতেছে। স্বামীর জন্য ভাত নিয়ে যাচ্ছে জ্যোতি বেগম। রোদ উঠছে আজকে অনেক ভালো।
ভাইয়ার সাথে আমি এই দিক দিয়ে গেছি। চলে এসেছি। এই দেখো, এদিকে দেখো কি সুন্দর ফুল দেখো।
চলে এসেছি, আসো। ফুল ছিল না, যাও।
দেখো পিছনে কলা পাতা। এই দেখো গলা ছিলাম মুরগি।
গলা ছিলা মুরগি, গলা ছিলা মুরগি কেমন লাগে সিনহা?
ওই যে
ওই যে হাঁস বেড়াইতেছে কি সুন্দর করে। তো এই যে মেয়েরা স্কুলে যাচ্ছে দেখেন না, কি রোদ উঠছে আজকে, অনেক রোদ। এই জায়গা দেখি বাস, নামবো কিভাবে?
এভাবেই
আসতে নাই আবার পড়ো না।
একজন একজন করে নামো। বাস থুয়া জায়গা পাই না।
ইস কি জ্বালা, বাঁশ তো দেখলেন এই জায়গায় বাঁশ রাখছিল কারা জানো, এই বাঁশের মধ্যে মানে নামতে গিয়ে বাঁশের মধ্যে পা পিছলায় পড়ে গেলাম আমি। ওরা আগে আগে চলে গে যাইতেছে, ওই যে দেখেন। আর এই যে দেখেন বৃষ্টি হয়ে পানি কি পরিমাণ জমা হয়েছে, কি সুন্দর ধান ধান ধান। আহারে ধান একদম শুয়ে পড়ছে দেখেন। এই জুতা পরে আসছে দেখে মনে হয় পিছলাই গেছি মিমি, স্লিপ করে জুতা। দুই পাশে ধান, ধানের মাঝখানে যে রাস্তা যাচ্ছে এই যে দেখেন।
চারোপাশে ধান, ধান ক্ষেত আর ধান ক্ষেত, কি সুন্দর। এ জায়গা না আগের বার হচ্ছে পানি ছিল অনেক,
হুম, এখান দিয়ে পানি দিলাম না খেতে খেতে।
কি সুন্দর মানুষ গোসল টোসল করতেছিল।
শ্যামা মদা আনাকবো তো এই জন্য।
তো এই যে দেখেন আমাদের খেতে আইসা পড়ছে। আর এই যে দেখেন,
ও না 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 ধান পাড়ায় না,
যেও না। তো এই যে ধান কাটা হচ্ছে,
ধান পাড়ায় না,
এই যে ধান অলরেডি অনেকটা কাটা হয়ে গেছে।
মাঝখান দিয়ে যান,
আর এই যেগুলো সব আরো কাটবে।
মাঝখান দিয়ে ছিলাম।
এই যে নানা কাটতেছে, নানি ভাত নিয়ে আসছে। দেখি কি দিয়ে ভাত নিয়ে আসছে, আপনাদেরকেও দেখাই। আসো না কেন মিমি পাটোয়ারি? রোদ অনেক ভালো উঠছে আজকে। এই যে এগুলা এগুলা হচ্ছে সকাল থেকে নানা কেটে ফেলছে। ওই যে এগুলাও কাটবে, আবার এই পাশেও আছে, এগুলো সব কাটবে।
বস্তা ওই যে গাছ কাটছে।
হ্যাঁ, কাঠের বস্তা করে নিয়ে যান।
গরু খাবে না, এই ঘাসও কাটছে, ঘাস খাবে গরু, ধান খাবো আমরা চাল বানায়। সিনহার বলে শীত লাগতেছে এই রোদের মধ্যে। তো রোদ হলে বাতাস আছে সুন্দর। এই যে দেখেন কাপ ধানগুলো উঠতেছে, এই যে বাতাসে দুলতেছে। ক্ষেতের মধ্যে বসে ভাত খাওয়ার মজাই আলাদা, ঠিক না? ওই যে ভাত আর পানি রেডি করে রাখছেন, নানা আসবে এখন, আইসা হচ্ছে ভাত খাবে। গরুর জন্য ঘাস কেটে রাখছে, ওই ঘাসগুলা হইতেছে নানি গুছাইতেছে, নিয়ে যাবে বাসায়, গরুরা খাবে, গরু ছাগল।
না হিন্দি যাবো, হিন্দি যাবো।
কি হ্যাঁ ওই যা আমি নিয়ে ধান
নানা এখন ভাত খাবে, চলে আসছে ভাত খাওয়ার জন্য।
পানি কোনো তো মনে হলো পানিও আছে ভিজে ভিজে।
তো দেখেন তো নানা কি দিয়ে ভাত আনছে।
খেতে পারি
নানি
আল্লাহ বাসাটা রাখে নাই।
না
স্বামীর জন্য ভাত নিয়ে আইছে নানি।
কোনো খবরই নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
না না না, আব্বার মাথাটা খাইয়ে গেছে, পায় কি দেয় না।
রোদ,
ও আল্লাহ গো।
ও সুন্দর। এটা কি বরবটি মনে হয় না? বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়ে আসছে এই যে ভাত। নানা ভাত খেতেছে, নানা খান,
ওই তো মধ্যে কি হারাইছ
আপনারা দেখতে।
পাগুন আমরা ওই তো মধ্যে থায় না গে মেলা কারা থাক। বিসমিল্লাহ।
রোদ ছাড়া গতি নেই গো দেশে নেই। দেশের মানুষ এখন সবাই কাদা মারি নিয়ে ব্যস্ত।
হুম
হুম,
আয় বড়
এক সেকেন্ড সময় ওরা নষ্ট করবো না।
অনেক রোদ উঠছে আজকে। না না না,
এই ফজরের নামাজ পড়বো।
হুম
রোদ ভালো উঠছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
আর বৃষ্টি হইব না তো, এই কদিন তো সাগর উত্তাল ছিল না, একটু ঝড় হইলো এই জন্য বৃষ্টি হইলো, না তো বৃষ্টি হইব না।
যা সাথে নিয়ে আমি কিছু না।
হ যামুগা এখন বাসায়,
খাবার দাও খাবার।
যাও যা, ও দেরি যা।
চলো আমরা বাসায় যাই গা,
দেরি হবো।
নিমি তুই গাছ নিব যাবো
হ্যাঁ
অনেক রোদ।
গা।
যামু গা।
তা আমরা এখন বাসায় চলে যাই, কারণ প্রচুর রোদ উঠছে এই জায়গায়, এত বেশি এতক্ষণ থাকা সম্ভব না, প্রচুর রোদ।
না
অনানি যাই গে,
আর নানা তো ধান কাটতেই আছে।
রোদ
হ্যাঁ
যে রাস্তা চলে তো যাওয়ার না, চিনবি না
তুমি আয়ো।
হুম, দুনিয়ার রোদ উঠছে আজকে।
ওরা, চিনবি না। ওই সাইড দাঁড়িয়ে রাখা হবে,
আমাদের জন্য রোদ, কিন্তু রোদ উঠলে ভালো আসলে, ধানের জন্য ভালো, ধান শুকাইতে পারবে তাড়াতাড়ি।
চলেন নিহাবো গাছ বস্তা।
এনে নেবো না।